হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের বন্ধু তোমাদের মাঝে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যেটা আমার মনে পড়ছে, যেটা সত্যিই খুব দামি একটা জিনিস, নারী। মানুষের কেন বলে মেয়েদের নারীর নিজস্ব কিছু নেই? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণ। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী এ জগতের সবার জগদ্ধাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। হ্যাঁ, সেই রবি ঠাকুরেরই কবিতা। হৃদয়ে বাঁচুক রবীন্দ্রনাথ, কারণ আমাদের বিশ্বকবি যে। এরকমই কোনো 22শে শ্রাবণ চলে গেছো তুমি ঠিক, আজ 150 বছর পরেও তোমার রচনা প্রাসঙ্গিক। রচে গেছে কত উপন্যাস আর গল্প, কবিতা, গান, বাঙালিকে তুমি দিয়ে গেছো সেরা বিশ্ব সম্মান। কি নেই তোমার ভাণ্ডারে বলো, রোজই পাই অনুভাবে। দিয়ে গেছো কত অমৃত সম, দিয়ে গেছো তুমি কবে? দেনা পাওনার নিরুপমা আজও একই আছে ঘরে ঘরে, পণ যৌতুক যন্ত্রণা নিয়ে একইভাবে তারা মরে। সামন্ত্রীর ওই মৃন্ময়ী সেও ঘোরে আজও এলো চুলে, খুঁজে ফেরে সেই অপূর্বকে যদি তার দেখা মেলে। নষ্ট নীড় এর চারুরাও আজ নষ্ট গদ্য এক, ভূপতি বা ফণি আজও একলাই মণিহারা বেঁচে থাকে। মণিহারা ফণি আজও মনে মনে যন্ত্রণা পায় একা। স্ত্রীর পত্রে মৃণালেরও সেই একা একা বেঁচে থাকা। মূল্যদান এর যতীনেরা খোঁজে সেই চোখে সারল্যে ঢাকা কুড়ানি কিংবা চপল পটল অদূরে আবেগে মাখা। শেষের কবিতা শিলং পাহাড়ে বেঁধেছিল এক বাসা। অমিত কেতকী লাবণ্যদের অপূর্ণ ভালোবাসা। কত আধুনিক মন হলে তবে বের হয় এমন লেখা। মালঞ্চ গোড়া চোখের বালি ও রং তুলি দিয়ে আঁকা। কত বৎসর আগের রচনা, তবুও কত কিছু শেখা। আজও জীবনের পড়তে পড়তে ছড়িয়ে তোমার লেখা।
কত চরিত্র ফুটিয়েছে তুমি তোমার সাহিত্য বাগে, আজও তারা যেন কত আধুনিক, কত জীবন্ত লাগে। সয়েছে কত যে যন্ত্রণা ব্যথা ভাগ্যের পরিহাস, আজ জীবন খাতায় তোমারই গল্প, তোমারই উপন্যাস। হ্যাঁ, সত্যি রবি ঠাকুরের যতই গল্প উপন্যাস সারা দিন রাত পড়তে থাকি না কেন, তাও শেষ করতে পারবো না। শুধু অন্তরে ছুঁয়ে যায়, মনে দাগ কেটে যায়, এত সুন্দর, এত নিপুণ হাতে লেখা। অনন্ত প্রেম, রবি ঠাকুর। তোমারেই যেন ভালোবাসি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছে গলায়, নিয়েছ যে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীর প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনীর ভেদিয়া। তোমারই মূরতি এসে চিরস্থিতিময়ী ধ্রুবতারাকে বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগের প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হাতে। আমরা দুজনে কইয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে, মিলন মধু লাজে, পুরাতন প্রেমে নিত্য নতুন সাজে। আজি সেই চিরদিবাসের প্রেম অবসান লাগিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিলের প্রাণপতি একটি প্রেমের মাঝে মিশিছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীত। হ্যাঁ, এইগুলোই হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।